আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। গত দুইটা ক্লাস করছি উচ্চতর গণিতের, এগুলি তোমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে তোমাদের কাছে অসুবিধা হচ্ছে, তাই এগুলির পূর্বের একটা ক্লাস আমি করে দিচ্ছি। দশম শ্রেণী উচ্চতর গণিত আট দশমিক তিন, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতসমূহ। আমরা বিভিন্ন ধরনের কোণ আছে, এগুলি আমরা এখন করব। অনেক লম্বা ক্লাস হবে, তোমরা ধৈর্য সহকারে ক্লাসটা দেখবা, তাইলে আগে যে ক্লাসগুলি করছি এগুলো তোমরা বুঝতে সহজ হবে। প্রথমেই দেখো আমরা লিখব মাইনাস থিটা কোণের ক্ষেত্রে কি হয় আমরা দেখব। আমি তোমাদেরকে লিখে দিই, তাহলে বুঝতে সহজ হবে। সাইন মাইনাস থিটা, এরপরে কস মাইনাস থিটা, এরপরে সেক মাইনাস থিটা, এরপরে কসেক মাইনাস থিটা, এরপরে টেন মাইনাস থিটা, এরপরে কট মাইনাস থিটা। এগুলি আমরা এখন করব। কিছু তথ্য তোমাকে জানতে হবে। তথ্যগুলি হলো কি, দেখো মাইনাস থিটা একশো আশি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, এগুলি জোড় সমকোণ, এটা তোমাকে জানা থাকতে হবে। একশো আশি দুই সমকোণ, তিনশো ষাট চার সমকোণ, মাইনাস থিটা জোড় সমকোণ হিসাবে বিবেচনা করা হয়, জোড় সমকোণ হিসাবে বিবেচনা করা হয়। জোড় সমকোণ হলে অনুপাতের পরিবর্তন হয় না, অনুপাতের পরিবর্তন হয় না, অর্থাৎ যা থাকে তাই হবে। এখন দেখো মাইনাস থিটা কোন জায়গায় আছে এটা তোমাকে দেখতে হবে। এই ঘড়ির কাঁটার দিকে প্লাস, আর ঘড়ি কাঁটার বিপরীত দিকে মাইনাস থিটা। এটা তোমাকে জানা থাকতে হবে, বুঝতে পারছো? এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। এখন দেখো চতুর্থ চতুর্ভাগে cos আর sec plus, cos আর sec plus দেখা যায় কিনা? হ্যাঁ দেখা যায়, cos আর sec plus। আর বাকি যে আরো চারটে আছে সাইন, cosec, tan, cot, এই চারটে কি হবে? মাইনাস হবে। তাহলে cos আর sec plus, এই দেখো cos আর sec plus, আর বাকি চারটা দেখো কি হবে? মাইনাস হবে। খুব সহজ, দেখো cos আর sec plus আর বাকি চারটা কি হবে? মাইনাস। বুঝতে পারছো? খুব সহজ। এখন দেখো সাইন অনুপাতের পরিবর্তন হয় না, ওই দেখো জোড় সমকোণ হলে কি হয় না? অনুপাতের পরিবর্তন হয় না। তাহলে সাইন সাইনই থাকবে, কস কসই থাকবে। অনেকে বলে স্যার মাইনাস থিটা গেল কই? এইটাই তো ব্যাপার, বলবো আমি। কসেক, এরপরে টেন, এরপরে কট। এই দেখো মাইনাস থিটার কাজটা কি, এটা তোমাকে বুঝতে হবে। আমি বুঝাই দিচ্ছি তোমাদেরকে মাইনাস থিটার কাজটা কি। মাইনাস থিটাকে এই দিকে আসা, ওই দেখো এদিকে গেলে কি হয় প্লাস, আর এদিকে গেলে কি হয় ও মাইনাস থিটার কাজ শেষ হয়ে দেখো কি লেখা মাইনাস থিটা। মাইনাস থিটার কাজ হলে এই চৌকোণে রশি চিত্রটা, রশিটা কোথায় আছে? ঘড়ির কাঁটার দিকে প্লাস, ঘড়ির কাঁটার দিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্লাস, ঘড়ির কাঁটার দিকে মাইনাস, অত মাইনাস। এই মাইনাস থিটার কাজ এখানে শেষ। অর্থাৎ এই মাইনাস থিটা বলতেছে এই ঘূর্ণায়মান রশির অবস্থান হবে চতুর্থ চৌকোণে, চতুর্থ চৌকোণে। এই কাজ শেষ। এখন এই এই রশি বলতেছে যে এখানে কজ আর সেক প্লাস আর বাকি চারটা মাইনাস। অনেক সুন্দর, দেখছো? এটা হয়ে গেল আমাদের। আশা করি সবাই বুঝছো, সবাই বুঝছো তাই না? এরপরে আসো পরেরটা করি।
পরেরটা করে দেখো। এখন লিখবো আমরা নব্বই ডিগ্রি মাইনাস থিটা। কালকে তোমরা এগুলি বুঝো নাই, আমি চেষ্টা করছি বোঝাইবার লাগে, কিন্তু আসলে শুরু থেকে না দেখলে বোঝা কঠিন, বুঝছো? নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা, বুঝতে পারছো? এখন দেখো নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই দেখো এখান থেকে এখানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি মাইনাস নব্বই, এখানে তো নব্বই তাই না? এখানে নব্বই, নব্বই, এই যে দেখো নব্বই, নব্বইটা লিখে দিই তোমার সহজের লাগে। নব্বই থেকে কম বোঝাইছে এখানে, মাইনাস থিটা মানে থিটার একটা মান আছে, পাঁচ ছয় সাত দশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট যতই বলো, তাহলে নব্বই থেকে কম হবে না, কম হইলে এই দিকে হবে, এইদিকে হইলে অল অনুপাত প্লাস, সব অনুপাত কি প্লাস, অর্থাৎ sine cos tan sec cosec যা আছে সব প্লাস, সব প্লাস হবে। কি হবে? সব প্লাস হবে। কি হবে? সব প্লাস হবে। দেখো প্রথম চতুর্ভাগে রশ্মিচিত্র ঘূর্ণায়মান রশ্মি প্রথম চতুর্ভাগে যদি অবস্থান করে তাহলে সব অনুপাতের চিহ্ন কি হবে? প্লাস হবে। প্লাস না দিলেও চলে, আমি তোমাদেরকে বুঝাই দেওয়ার জন্যে লিখছি, বুঝতে পারছো? এখন দেখো নব্বই ডিগ্রি, এখন এটা লিখি আমরা, এখানে লিখি নব্বই ডিগ্রি দুইশো সত্তর ডিগ্রি, এগুলি কি বেজোড়, বেজোড় সমকোণ। কি সমকোণ? বেজোড় সমকোণ। বেজোড় সমকোণ হলে কি হয়? অনুপাতের পরিবর্তন হয়। কি হয়? অনুপাতের পরিবর্তন হয়। কি হয়? পরিবর্তন হয়। আস্তে আস্তে আমরা দেখতে থাকি পরিবর্তনটা কিভাবে হয়। দেখো সাইন থাকলে হবে কস, আর কস থাকলে হবে সাইন, সেক থাকলে কি হবে কসেক, কসেক থাকলে কি হবে সেক, টেন থাকলে কি হবে কট, কট থাকলে কি হবে থিটা দিয়ে অসুবিধা নাই, না দিলেও হবে, বুঝতে পারছো? সাইন পরিবর্তিত হয়ে কি হবে কস হবে, সেক পরিবর্তন হয়ে কি হবে কসেক হবে, টেন পরিবর্তন হয়ে কি হবে কট হবে, কট পরিবর্তন হয়ে কি হবে টেন হবে। দেখো তীর চিহ্ন উপরের দিকে দেওয়া আছে তাই না? এখন দেখো সাইন পরিবর্তন হয়ে কি হবে কস হবে, সেক পরিবর্তন হয়ে কি হবে? কসেক হবে, এটা কি হবে? কট হবে, এটা কি হবে? টেন হবে। ও দেখো সাইন পরিবর্তন হলে কস হবে, কস পরিবর্তন হলে সাইন হবে, সেক পরিবর্তন হলে কি হবে? কসেক হবে, কসেক পরিবর্তন হলে কি হবে? সেক হবে, টেন পরিবর্তন হলে কি হবে? কট হবে, কট পরিবর্তন হলে কি হবে? টেন হবে। খুব সহজ দেখো, একেবারে সোজা, বুঝতে পারছো? তো দুই নম্বর গেল, বুঝছো? এবার তিন নম্বরে আসি আমরা, নব্বই ডিগ্রি প্লাস থিটা। নব্বই ডিগ্রি প্লাস থিটা হলে কোথায় হবে? এই তো নব্বই, আর বাড়লো না, প্লাস মানে কি বাড়লো। এখন এইখানে আসলো, এখানে দেখো সাইন আর কসেক প্লাস, এই দেখো নব্বই ডিগ্রি প্লাস থিটা, নব্বই ডিগ্রি প্লাস থিটা মানে বাড়ছে, নব্বই থেকে কিছু বাড়বে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে কি হয়? সাইন আর কসেক প্লাস, আর বাকি চারটা কি মাইনাস। সাইন আর কসেক প্লাস, আর বাকিগুলি কি মাইনাস। আস্তে আস্তে বুঝতে থাকো, মাইনাস, বুঝতে পারছো? সাইন কসেক প্লাস, sine plus cosec plus, বুঝতে পারছো? এখন দেখো নব্বই ডিগ্রি মানে কি বেজোড় সমকোণ, নব্বই মানে কি বেজোড় সমকোণ হলে অনুপাতের পরিবর্তন হয়। সাইন থাকলে কি হবে? কস হবে, কস থাকলে কি হবে? সাইন হবে, সেক থাকলে কি হবে? কসেক হবে, কসেক থাকলে কি হবে? সেক হবে, বুঝতে পারছো? টেন থাকলে কি হবে? কট হবে, কট থাকলে কি হবে? টেন হবে। অনেকে বলবা স্যার এই না তো দেখা কস লেখা আছে, কস তো এখানে মাইনাস, পরিবর্তন হবে এই চিহ্ন, এই যে অনুপাতের উপরে, এটা তো পরিবর্তিত অনুপাত, এগুলির উপরে না, এইটার উপরে হবে। সাইন প্লাস, এই তো প্লাস, কসেক প্লাস, এই তো প্লাস, ওই তো কসেক প্লাস, কসেক প্লাস, বাকি চারটা কি মাইনাস, বুঝতে পারছো? নব্বই ডিগ্রি থাকলে কি হবে? অনুপাতের পরে সাইন পরিবর্তন হয় কস হবে, কস পরিবর্তন হবে সাইন হবে, সেক পরিবর্তিত হয়ে কসেক হবে, কসেক পরিবর্তিত হবে সেক হবে, টেন পরিবর্তিত হয়ে কট হবে, কট পরিবর্তিত হয়ে টেন হবে। দেখা যাচ্ছে তো তোমাদের? হ্যাঁ দেখা যায় তো, ভালোই দেখা যায়, দেখা যায়। আচ্ছা ঠিক আছে, পরে আমরা লিখি, তাই না? এরপরে চলে যাই আমরা একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, মুছে দিই তাহলে একটা সহজ হবে, মুছে লেখলে সুবিধা হবে, তাই না?
মুছে লিখি তাহলে তোমাদের সুবিধা হবে, তাই না? একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, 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 একশো আশি ডিগ্রি মাইনাস থিটা। একটু অপেক্ষা করো তাইলে হয়ে যাবে। একশো আশি ডিগ্রি মাইনাস থিটা, তাইলে দেখো এই পর্যন্ত কি একশো আশি, এখান থেকে এই পর্যন্ত কি একশো আশি, আশি থেকে কম মাইনাস থিটা মানে কিছু কম হবে, কম হলে এখানে নিতে হবে। দেখো সাইন আর কোসেক প্লাস, সাইন আর কোসেক প্লাস, বাকিগুলি কি মাইনাস। একশো আশি জোড় না বেজোড়? একশো আশি কি জোড় সমকোণ হলে অনুপাতের পরিবর্তন হয় না, তাহলে সাইনই হবে, sine theta cos theta sec theta cosec theta tan theta, এরপরে কট থিটা। অনেক সহজ, দেখো মনোযোগ সহকারে দেখলেই পারবা। এরপরে এটা শেষ, তাই না? এরপরে দেখো প্লাস একশো আশি প্লাস, এই দেখো একশো আশি প্লাস হলে কোন দিকে আসবে? এখানে একটু বাড়তো না, বাড়ছে। এখানে দেখো টেন আর কট প্লাস, টেন আর কট প্লাস, টেন আর কট প্লাস, আর বাকিগুলি কি মাইনাস। একশো আশি ডিগ্রি প্লাস থিটা মানে কি একশো আশি থেকে আরো বাড়বে, তাহলে তৃতীয় চতুর্ভাগে আসবে। তাহলে টেন প্লাস কট প্লাস হতে tan plus cot plus tan plus cot plus, আর বাকি যেটা কি মাইনাস। একশো আশি জোড় সমকোণ অনুপাতের পরিবর্তন হয় না, সাইন সাইনই হবে, কস কসই হবে, সেক সেকই হবে, কসেক কসেকই হবে, টেন টেনই হবে, কট কটই হবে। এই তো আরেকটু অপেক্ষা করো, আমাদের প্রায় শেষের পথে। এরপরে দেখো তিনশো ষাট ডিগ্রি মাইনাস, এটা মুছে দেই তাহলে লিখতে সহজ হবে, আর দেখতে অসুবিধা হয় তোমাদের। এখন হইব দুশো সত্তর, দুশো সত্তর, তাই না? দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা, সবটি লিখবা, দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা। আমি একসাথে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্যে। দুইশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা, দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা, দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা, দুশো সত্তর। আমি দুশো সত্তরে যাই, এই দেখো এখানে দুশো সত্তর, এখানে কত? দুইশো সত্তর। সত্তর থেকে আরো কমবো, তার মানে এখানে টেন আর কট প্লাস, টেন আর কট প্লাস, বাকি চারটা কি মাইনাস। দুশো সত্তর কি বেজোড়, বেজোড় হলে কি হবে? অনুপাতের পরিবর্তন হবে। তাহলে সাইন কি হবে? কস হবে, কস কি হবে? সাইন হবে, সেক কি হবে? কসেক হবে, কসেক কি হবে? সেক হবে, টেন কি হবে? কট হবে, কট কি হবে? টেন হবে। দেখো কত সহজ, দেখছো? দেখতে পাচ্ছ? কত সহজ। এবার প্লাস দিয়ে দিই, plus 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 plus, এইটা দুশো সত্তর থেকে প্লাস মানে এইখানে বাড়লো, এখানে এসে বললো। এখানে কি কজ আর সেক প্লাস, কজ আর সেক প্লাস, কজ আর সেক প্লাস, আর বাকিগুলি কি মাইনাস, বাকিগুলি কি মাইনাস, বাকিগুলি কি মাইনাস। বুঝতে পারছো? হয়েই তো গেল। দুশো সত্তর কি বেজোড় সমকোণ, অনুপাতের পরিবর্তন হবে, সাইন কজ হবে, কস সাইন হবে, সেক কসেক হবে, কসেক সেক হবে, টেন কট হবে, কট সেক। দেখো কজ আর সেক প্লাস হয়েছে প্লাস, আর বাকি যেটা কি কজ আর সেক, চতুর্থ চতুর্ভাগে কজ আর সেক প্লাস, আর বাকি সেটা কি মাইনাস। অনেক সহজ। এরপরে আমরা লিখব, এই তো একটু অপেক্ষা করো, তোমাদের শেষ সময়। কারণ আমরা তিনশো ষাট দিয়ে লিখলেই আজকের মতো ক্লাস শেষ হবে। তোমরা এগুলো দেখবা, অনেক সহজ। আমি তোমাদেরকে খুব সহজ করে দেখা দিচ্ছি, আমি তোমাদেরকে খুব সহজ করে দেখা দিচ্ছি, তোমরা দেখো মনোযোগ সহকারে। তিনশো ষাট ডিগ্রি লিখলেই শেষ। তিনশো ষাট ডিগ্রি। এবার স্যার এত কিছু মনে রাখবো কীভাবে? পারবা, আমরা পারি কীভাবে?
তোমরাও পারবা, দেখতে দেখতে লিখতে লিখতে পারবা, বুঝতে পারছো? একদিনে তুমি তো পারতা না, দেখতে দেখতে এগুলি অভ্যাস হওয়া লাগে, অভ্যাস না হইলে এগুলি পারতা না। খুব খারাপ লাগবো যদি না বুঝো প্রথম দিকে, খুব খারাপ লাগবো, বুঝতে পারছো? তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা, তিনশো ষাট এখান থেকে এই পর্যন্ত কত? তিনশো ষাট, তিনশো ষাট থেকে কম আছে দেওয়া হয়েছে মাইনাস থিটা, তার মানে মাইনাস মানে তো এটা এইদিকে আসবে, তো এইখানে আছে, এখানে কি কজ আর সেক প্লাস, আর বাকি চারটা কি হবে? মাইনাস হবে। তাহলে তিনশো ষাট কি দেখো যে জোড় সমকোণ না, তাহলে অনুপাতের পরিবর্তন হবে না, সাইন সাইনই হবে, কস কসই হবে, সেক সেকই হবে, কসেক কসেকই হবে, টেন টেনই হবে, কট কটই হবে। তো শেষ, প্লাস থিটা লিখলেই তোমাদের আজকের মতো ক্লাস শেষ করে দেবো। তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা, তিনশো ষাট ডিগ্রি প্লাস থিটা কোথায় হবে? এইখানে হবে। অল প্লাস, কি plus? All plus, all plus দিয়ে দিলাম, দেখছো? তাহলে তিনশো ষাট কি জোড়, অনুপাতের পরিবর্তন হবে না, যা আছে তাই হবে, দেখো সব আছে, সাইন সাইনই হবে, কস কসই হবে, সেক সেকই হবে, কসেক কসেকই হবে, টেন টেনই হবে, কট কট। কইবা স্যার তিনশো ষাট কোথায় গেল? তিনশো ষাটের কাজ হইল চৌকোণে যাওয়া হয়। দেখো তিনশো ষাটের কাজ কি দেখো, ও তিনশো ষাট, ও তিনশো ষাটের কাজ শেষ। এরপরে কি এলো? প্লাস থিটা, ও প্লাস থিটা, ও প্লাস থিটা শুধু এখানে কাজ করবে। এই তিনশো ষাট কোথায় যাবে? চৌকোণে, অর্থাৎ চৌকোণটাকে আমি সাগর বলি। এই চৌকোণের সাগরে তিনশো ষাট, দুইশো সত্তর, নব্বই, একশো আশি এগুলি কী হবে? চৌকোণে ঘোরার সময় এগুলির কাজ শেষ হয়ে যাবে। এগুলির কাজ চৌকোণে ঘুরেই শেষ হয়ে যায়। পরে থাকে শুধু কিটা? থিটাটুকু থাকে। কি থাকে শুধু? থিটা থাকে, থিটা থাকে। বুঝতে পারছো? অনেকের কাছেই খুব প্রথম দিকে খুব খারাপ লাগবে, তুমি দুই তিনবার কাজগুলি করো, দেখবা যে অনেক সহজ হয়েছে। বুঝতে পারছো? সব লেখা আছে। প্রথম চতুর্ভাগে অল অনুপাত প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে সাইন কসেক প্লাস, তৃতীয় চতুর্ভাগে টেন কট প্লাস, চতুর্থ চতুর্ভাগে কজ আর সেক প্লাস, বাকিগুলি মাইনাস। এখানে টেন কট বাদে বাকি চারটে মাইনাস, সাইন কসেক বাদে বাকি চারটে মাইনাস, এখানে অল অনুপাত প্লাস। অনেক সহজ, পারবা। Thank you very much. পরিশ্রম করো। আগের ক্লাস দুটো বোঝার জন্যে এই ক্লাসটা আমি আবারও তোমাদেরকে করে দিলাম।